আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনার লগে আছে I Sajida ইমা। ফুলে দিসাই I চলন কি আছিল আজ সারাদিনের গরম গরম খবর গিন। ভয়ঙ্কর ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মায়ানমারত এগারো তারিখ ফসাইব Bangladesh নৌবাহিনীর ত্রাণ। চাকার তলে ফিষ্ট হইয়েরে ফুয়ার মৃত্যু। পরিবেশ বিধ্বংসী ফুলকলিরে আটকায় বহন এ শক্তি হার। এবং ফটিকছড়িত ফাতাল্লা বলি মা বাইরে খুন, খুনি ইয়াসিন গ্রেফতার। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাইম বিস্তারিত খবর। মিয়ানমারত শুকনো হানা, তাঁবু, পোশাক, চিকিৎসা সামগ্রী সহ আরও একশো বিশ মেট্রিক টন ত্রাণ সামগ্রী ফাটাইয়ে Bangladesh. মঙ্গলবার সকালবেলা নৌবাহিনীর জাহাজ বানৌজা সমুদ্র অভিযান এই ত্রাণ সামগ্রী লইরে Chittagong বন্দর ত্যাগ করছে। সহকর্মী ইউনুস ফয়সালের ক্যামেরাত বিস্তারিত জানাইব ইফতেখার নুত্তিশন।
মানবতার ডাকে সাড়া দিয়ে মায়ানমারের উদ্দেশ্যে জাহাজ ভর্তি করি ত্রাণ লইরে আজিয়ে Chittagong নৌজেটি ছাড়ে গিয়ে Bangladesh নৌবাহিনীর জাহাজ যুদ্ধ অভিযান। ভূমিকম্প পরবর্তী ক্ষতিগ্রস্ত মায়ানমারের ত্রাণ ও মানবিক সহায়তা লইরে বনজা সমুদ্র অভিযান আজিয়ে এপ্রিলের আট তারিখ Chittagong নৌজেটি ছাড়ি যায় সকাল দশটার সময়। জাহাজত প্রায় একশো বিশ টন ত্রাণ ও মানবিক সহায়তা লইরে অধিনায়ক ক্যাপ্টেন মোহাম্মদ আরিফ হোসেনের নেতৃত্বে মায়ানমারের রেঙ্গুন বন্দরের উদ্দেশ্যে যাত্রা করে। এ সময় নৌবাহিনীর প্রধান এডমিরাল এম নাজমুল হাসান ত্রাণ সামগ্রী প্রেরণের গৃহীত কার্যক্রম পরিদর্শন করে এবং মায়ানমার গমনকামী নৌ সদস্যদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করে।
আপনারা জানেন, গত আঠাশে মার্চ মিয়ানমারের বিভিন্ন স্থানে শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্পের আঘাতে মিয়ানমারের কয়েকটি রাজ্যে বহু মানুষের প্রাণহানি সহ বিভিন্ন স্থাপনাসমূহের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয়। সার্বিকভাবে ওই অঞ্চলসমূহে মানবিক বিপর্যয়ের সৃষ্টি হয়েছে। ভূমিকম্প পরবর্তী জরুরি পরিস্থিতিতে ত্রাণ সামগ্রী নিয়ে মিয়ানমারে Bangladesh নৌবাহিনী জাহাজ প্রেরণের জন্য অত্যন্ত অল্প সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা নির্দেশনা মোতাবেক আমরা আজকে এই জাহাজ মিয়ানমারের উদ্দেশ্যে প্রেরণের জন্য প্রস্তুত করেছি।
বনজয় সমুদ্র অভিযান আগামী এগারোই এপ্রিল মায়ানমারের ইয়াঙ্গুন বন্দরত পৌঁছাবে বলে আশা করা যায়। দেশনাথ পৌঁছাইরে Bangladesh এর পক্ষে তাহা মায়ানমার সরকারের প্রতিনিধি দলের নিকট এই ত্রাণ সামগ্রীগিন হস্তান্তর করা হইব।
আপনারা সকলে অবগত আছেন যে গত আঠাশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ মায়ানমার ও থাইল্যান্ডে সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্প আঘাত হানে। উক্ত ভূমিকম্পে মায়ানমারের অদ্যাবধি সাড়ে তিন হাজারের অধিক মানুষ প্রাণ হারিয়েছে এবং আহত হয়েছে পাঁচ হাজার জনেরও অধিক। ধ্বংস হয়েছে হাসপাতাল, অসংখ্য আবাসিক ভবন। গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনার আলোকে প্রতিবেশী রাষ্ট্র মায়ানমারের এই সংকটকালে ইতিমধ্যেই মানবিক সহায়তার অংশ হিসাবে গত তিরিশ মার্চ সেনাবাহিনী ও বিমান বাহিনীর পরিবহন বিমানযোগে ষোলো দশমিক পাঁচ মেট্রিক টন জরুরি ত্রাণ সামগ্রী প্রেরণ করা হয়। তৎপরবর্তীতে গত পহেলা এপ্রিল সশস্ত্র বাহিনী এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সমন্বয়ে একটি বিশেষ উদ্ধারকারী দল এবং সামরিক ও অসামরিক চিকিৎসকদের সমন্বয়ে একটি চিকিৎসা সহায়তাকারী দল সহ আরও পনেরো মেট্রিক টন ত্রাণ সামগ্রী মায়ানমারে প্রেরণ করা হয়েছে। এরই ধারাবাহিকতায় ক্ষতিগ্রস্ত মায়ানমারের জনগণের জন্য Bangladesh সরকারের মানবিক সহায়তার পরিধি আরও সম্প্রসারণকল্পে সরকারি নির্দেশনা ও সশস্ত্র বাহিনী বিভাগের পৃষ্ঠপোষকতায় Bangladesh নৌবাহিনীর যুদ্ধজাহাজ বানৌজা সমুদ্র অভিযান জরুরি ত্রাণ ও চিকিৎসা সামগ্রী নিয়ে মায়ানমার যাচ্ছে।
বনজয় সমুদ্র অভিযান Chittagong বন্দর সারিয়ে যার আজকে আট তারিখ আর আগামী এগারো তারিখ পৌঁছিব মায়ানমারের রেঙ্গুন বন্দরত। আর Bangladesh নৌবাহিনী কর্তৃক তারার লাই পৌঁছে জন্য এই ত্রাণ সহযোগিতার মধ্য দিয়ে দুই পক্ষের সম্পর্ক আরো বেশি দৃঢ় হবে বলে প্রত্যয় ব্যক্ত করেন বেগুনে। Iftekhar Notison, C plus T V, Chittagong.
Chittagong এর সন্দ্বীপত মেডিবর্তী ট্রাক দুর্ঘটনাত ট্রাক মালিকর ফুয়ার মৃত্যু হইয়ে। মঙ্গলবার বেলা একটা চল্লিশ মিনিটে উপজেলার বাউরিয়া ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড মৌলভীবাজারের পশ্চিমত গোলাম খালেক সড়কের সমিলের সামনে এই ঘটনা ঘটে। বিস্তারিত সন আসির ফয়সালের ফাটানো প্রতিবেদনত।
Chittagong এর সন্দ্বীপত ন্যায্যে ট্রাকর নিচে ফরিয়ারে ট্রাক মালিকের ফুয়া মারা গিয়ে। নিহত ব্যক্তির নাম অনিক, তার বয়স আঠারো বলে জানা গিয়ে। নিহত অনিক সন্দ্বীপ উপজেলার বাউরিয়া ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড বেরিবাদ এলাকার মোহাম্মদ রিয়াদ ড্রাইভারের ফুয়া বলে জানাই স্থানীয়। সরজমিনে যাইরে জানা গিয়ে অনিকুর বাফর গাড়ি এদিন চালাইতো আছিল অন্য ড্রাইভারে। এই ডাম্পার ট্রাকর নাজ্যে মেডিবরিবের হাজগরের অনিকে মেডিবরিয়ারে লই যাতে সমান নাজ্যে ট্রাকর উড়ি বইডে আছিল তে হঠাৎ করে আঁকা বাঁকা রাস্তার নাজ্যে গাড়ি ব্রেক মারলি দুম গড়িয়ে ট্রাকর উড়ুত্তন ফরি সোজা ট্রাকর চাক্কার নিচে চলি যায় অনেক। আর ভারী ট্রাকর চাক্কার তলে ফরি ঘটনাস্থলে মর্মান্তিক মৃত্যু হয় অনিকুর। তবে দুর্ঘটনার পরপরই ট্রাক চালক দায় গিয়ে বলে জানা গিয়ে এই ট্রাক চালকের নাম পরিচয় এখনো ফাহানো যায়। স্থানীয় জানাই
ঘটনা তো এখানে ট্রাকে আইসি ধরেন ছেলে বাপের গায়ে দোষী, এখানে ধরেন গাড়ি আইন দিছে মৌলভীবাজারের দিকে, নাজিরের দিকে। এখানে হোলা খাড়াইছে শেষের মধ্যে খাড়াই ও হোলা গাড়িতে পড়ে গেছে, পড়ে ও চাকা লোক বাড়ি গেছে, হোলা দুর্ঘটনাতে মারা গেছে। বাপের গাড়ি, নিজে গাড়ি, নিজে ছেলে মারা গেছে।
নিজের ছেলে। ছেলে আজকে কেন আসছিল এখানে?
আজ যে আসে মানে আইস করে আসে, মানে বাপের লোক আইস করেছে, মাদ্রাসা বদ্ধ, এই জন্য আর কি। মাদ্রাসা পড়ে ছেলে।
কোন ক্লাসে পড়ে মাদ্রাসাতে?
মাদ্রাসাতে এইটে পড়ে।
এইটে পড়ে না?
হ্যাঁ, এইটে পড়ে।
আচ্ছা, নাম কি ওর?
অনিক।
অনিক।
ঘটনায় নিজের গাড়ি, নিজের ছেলে, বুঝছেন, গাড়িতে বডিতে ছিল, ঘুমাইছে, জুতো দাঁড়িয়ে পড়ে গেছে, পড়ে যেয়ে চাকার লগে বাড়ি গেছে, এতটুকু ঘটনাস্থলে মারা গেছে। ওখানে অবস্থা তখন কেউ ছিল না, আমরা দ্রুত যাই এটা মেডিকেলে পাঠানো হয়েছে। এখন বর্তমানে গাছ মেডিকেল আছে, ওইখানে মৃত্যু ঘোষণা করছে।
এই ঘটনার সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ কে এম শফিকুল ইসলাম চৌধুরী মুঠোফোনে সি প্লাসের হয়ে
ছেলে নিজেই তো তার মৃত্যুর জন্য দায়ী, পড়ে গিয়েছে, পরিবারের কোনো অভিযোগ না থাকায় আমরা পরিবারের কাছে লাশ হস্তান্তর করেছি।
ফটিয়ার ফুলকলি কারখানার অপরিশোধিত বর্জ্য হালত ফরি আশেপাশের এলাকাতো ভীষণ দুর্গন্ধ ছড়ার, যার ফলে এরিয়ার স্থানীয় বাসিন্দা, স্কুল কলেজত পড়ুয়া ছাত্রছাত্রী এবং পথচারী অক্কল ফুজে চরম ভোগান্তিত। বিস্তারিত সন হুসাইন আব্বাসর প্রতিবেদনত।
কি ফুলকলির পানি দিয়ে বারো ঘন্টা জমিন মারি ফেলে।
এটা যদি কোনো আন্দোলন করতে চাই তাহলে আবার হুমকি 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 দেখাই দামা সাবে তারা।
এই এক ফুলকলি সারা এই দুইশো দশ বিল কোনো চাষবাস কিচ্ছু নয়, ব্যাগই শেষ।
গত কয়েক বছর ধরে দক্ষিণ Chittagong ত বেশ কিছু বড় বড় পয়সাওয়ালা টিয়া দিয়ে গড়ে উঠছে ফুলকলি নামক প্রতিষ্ঠান। এই মানুষ শুনে আবার কিভাবে মানুষের ক্ষতি করিয়ে পরিবেশ নষ্ট করে আরা ইয়ান একখানা অন্ডরে দাহাইতাম চাই। এইসব প্রতিষ্ঠানের মালিকল নামে পয়সাওয়ালা হইলেও ভিতরে ভিতরে মানুষের ধ্বংস করিবর মন মানসিকতা লইয়ারে হাজ করে তারা। এ ধরনের একখান ন্যাক্কারজনক ঘটনা অন্ডার সামনে তুলি ধরতাম চাই। তারা এন এক পর্যায়ের মানুষ, তারা পরিবেশ অধিদপ্তরের হন পাত্তাই নদে এবং প্রশাসনের বৃদ্ধাঙ্গুলি দেখাইয়ারে টিয়া দিয়ে বেগিন ম্যানেজ করে ফেলাই। জিয়ানোর হতাগান অনরারে আরা ধারাবাহিকভাবে ফুনাইম।
তো এই ছোট ছোট ফল লইয়ারে বানাই টিকটক বানাই দি পানি কিনে দূষিত ইন আর আর পরিবেশ নষ্ট করে ফেলার বা ফসার মানে জীবনে যারগো একটা মশা মানে ডেঙ্গুত পরিণত হয়ে যারগো। এই হাতার কারণে হইয়ের মানে আর উরতুন পার্টিগত বা মানুষ আর হয়রানি করবি তুই না আর নাম উচ্চারণ করলে আর আর ক্ষতি যারগো, তেতাল্লা এলাকার মানুষ হন মাতিব।
বড় মেয়ে জনসভা কিন্তু এই তারা মালদাল টিয়া পয়সা হাইরে টিয়া পয়সা হাইরে আর আর যে গন্ধ যে বাজার ফুলকলি যে অবস্থা করে সেরমিকে এটা যদি কোনো আন্দোলন করতে চাই তারা আবার হুমকি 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 দেখাই দামা সাবে তারা আইদার এটা তো টিয়া পয়সা হাইরে হদাই তারা হাতে ফুলকলি লাতি লাতি পানি পানি সাইদের।
গত কয়েক মাস ধরে পটিয়ার ফুলকলি হারহানার ওয়ারে লাগন্যা হাল ও আশেপাশের এলাকাত বেশি দুর্গন্ধ ছড়ার, যার ফলে এডর স্থানীয় বাসিন্দা, স্কুল কলেজত ফরন্যা ছাত্রছাত্রী এবং পথচারীয়ল ফরগি চরম ভোগান্তি।
এলাকাবাসীর এরকম অভিযোগত সরজমিনে সাইতে যায় আরা সিপ্লাস টিম। দেখা যায় ফুলকলির সামনেই যে হাল আছে এডে ময়লা জমি দুর্গন্ধ ছড়ার। জানা গিয়ে এলাকার দুর্গন্ধ ছড়ানোর একমাত্র হারণ হইল ফুলকলির হারহানাত ব্যবহৃত অপরিশোধিত বর্জ্য ফেলিবর হারণে দুর্গন্ধ এবং পরিবেশ দূষণ ভয়াবহ আকার ধারণ করি বর্জ্য পানি আইয়েরে হালবত্তি হয়ে আছে, যার ফলে শুধু মানুষের ভোগান্তি নয়, অসুস্থ আর এলাকার লোকজন এবং নষ্ট আর ফসলি জমি।
কি ফুলকলির পানি দিয়ে বারো ঘন্টা জমিন মারি ফেলাই দে, তো ধান মরি গিয়ে খরদইন কি দি দিও মাই।
বুঝা নাই, ব্যাগিন ধ্বংস হয়ে গেছে, এটা খেতে খোলা হনো কিচ্ছু নয়। এই এক ফুল গলিয়ে সারা এই দুইশো দশ বিল হনো চাষবাস কিচ্ছু নয়, ব্যাগিন শেষ।
স্কিমের পানি চাইলি একটা গন্ধলতা আনা যায়, স্কিম আলার মারতো স্যার। তো স্কিম আলার দোষ কি? ফুলকলির পানি হাল নষ্ট হয়ে গিয়ে গো, জমিনের মধ্যে অ্যাসিড মেগি ফান ধান জ্বলে গিয়ে গো, একটা মানুষের তো এখন বেড়াম হয় যার গো, অ্যালার্জি সারা শরীর, একটা ফরিদ গোসল করলে মানুষের তো ইন রোগ জীবাণু যার গো।
এই ফুলকলি হারহানার সামনেই আছে ইউনিয়ন পরিষদ, স্কুল এবং কলেজ। এডর শিক্ষার্থী হলেও জানাইয়ে তারার দুর্ভোগের হতা।
মানে ফুলকলি এনো ফরতন আবার জানা ফেলানো ফরতন এবার নষ্ট গিয়ে এবার তো দুর্গন্ধ মানুষের কষ্ট পার ওই মাঝে মধ্যে যাতে ফুলকলি আবর্জনা ফেলায় একটা গন্ধ বেটা স্কুল পর্যন্ত যায়।
তারপর এদিকে যাওয়ার সময় যারা স্কুলের দিক দিয়ে যায় তখন তাদের শ্বাস নিতে কষ্ট হয় এবং পেটে ব্যথা করে, মানে ফুলকলির গন্ধগুলো পেটে দিলে তো মানুষ অসুস্থ এমনি হবে।
ক্লাস গরম যায়, মানে কি দুর্গন্ধ এটিও যায়,
দুর্গন্ধ বেতো সরাতে সর এখন যাতায়াত করে একটা গাড়ির প্যাসেঞ্জার অলত হষ্টর, মনে করো বিভিন্ন রোগ আক্রান্ত, কৃষি হাসও করে না পারে পানি নলে।
তার উদ্দেশ্যে আর বুঝলাম, কিন্তু আর যে হষ্ট পাই মনে হয় আর আর নেওয়ার গন্ধ না হতে।
বিষয়ান লইয়ারে জনদুর্ভোগ চরমত পৌঁছিলে স্থানীয় লোকজনের অভিযোগ এবং দ্রুত ব্যবস্থা গ্রহণের অনুরোধে পরিবেশ অধিদপ্তরের প্রশাসনিক কর্মকর্তা ও উপজেলা প্রশাসনের উগ্র টিম পরিদর্শনত যায়। এ বিষয়ে হতাইয়ে পরিবেশ অধিদপ্তর Chittagong জেলা কার্যালয়ের রিসার্চ অফিসার মোহাম্মদ আশরাফ উদ্দিনের ওয়ারে।
যেটা সমস্যা হয়েছে, ওয়াশ ব্লকের যে পানিটা ওটা বাইরে ছাড়ার কারণে সেটা খালে গিয়ে জমা হয়। দীর্ঘদিন একটা পানি কোনো জায়গায় স্ট্যাগন্যান্ট অবস্থায় থাকলে সেই পানিতে চিনি মিশ্রিত থাকে এবং যেটা বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড, যেটাকে আমরা বিওডি বলে থাকি, বিওডি অনেক হাই হয়ে যায়। বিওডি হাই হওয়ার কারণে ওই পানিতে দুর্গন্ধ সৃষ্টি হয়। সাথে সাথে আরেকটা কাজ ঘটেছে, ওই সড়ক ও জনপথ বিভাগের একটা কাজ হচ্ছে, সেই কাজের কারণে সংলগ্ন যে খালটা আছে খালের স্বাভাবিক যে গতিপথ সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। এতে আশপাশের পানিগুলো ওই খাল দিয়ে প্রবাহিত হতে পারছে না। সো খালের মধ্যে শুধুমাত্র যে ফুলকলি অ্যান্ড কোং লিমিটেডের পানি যে জায়গাটাতে যায় সেই জায়গায় জমা হয়ে গাদ হয়ে আছে এবং দীর্ঘদিন বৃষ্টিও হয় না, পানির ঘনত্ব বেড়েছে এবং পানিতে প্রচুর পরিমাণে গাদ জমা হয়েছে। এই গাদগুলোর কারণেই মূলত দুর্গন্ধ সৃষ্টি হয়েছে।
স্থানীয় লোকজন এবং পরিবেশ অধিদপ্তরের হতা অনুযায়ী সত্যতা যাচাই করিবল্লাই ফুলকলির হারহানাত যায়, কিন্তু এডে ঢুকতেই পরে সিকিউরিটির বাধা। পরিবেশ দূষণের বিষয়ান জানতে চাইলে ফুলকলি হারহানার কর্তৃপক্ষের কেউ হতা হই বললাই রাজি নয়।
আচ্ছা, দায়িত্বশীল যারা আছে আপনাদের কর্তৃপক্ষ, ওদের নাম্বার দেন আমাদেরকে।
নাই বলছেন আপনাদেরকে,
আমরা কথা বলে বিষয়গুলো জানি একটু।
পরিবেশ অধিদপ্তর মৌখিকভাবে বিভিন্ন নির্দেশনা দিয়াইলেও তবে স্যাম্পল পরীক্ষার ফলাফল আইলে ফুলকলির বিরুদ্ধে চূড়ান্ত সিদ্ধান্ত আইনগত ব্যবস্থা গ্রহণ করা হইব।
স্যাম্পল অ্যানালাইসিস হওয়ার পরে রেজাল্ট আসলে আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবো। পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বইয়ের এবং সংশোধিত দুই হাজার দশের বিধান রয়েছে। এখানে ঝুঁকিপূর্ণ বর্জ্য একটা নির্দিষ্ট মানমাত্রার বাইরে ছাড়লে পরিবেশগত ক্ষতিপূরণ হিসেবে সাত ধারা এনফোর্সমেন্ট কার্যক্রম পরিচালনা করা হবে এবং কতদিন ধরে কতটুকু বর্জ্য বাইরে ফেলার পরে কী পরিমাণ পরিবেশগত ক্ষতি হচ্ছে সেটা এনভায়রনমেন্টাল ড্যামেজ অ্যাসেসমেন্টের মাধ্যমে নিরূপণ করে তাদেরকে ক্ষতিপূরণ আরোপ করা হবে।
আরা আরো বিভিন্ন বিষয় হোঁজ লইয়েরে জানা গিয়ে হারহানা তুগ্গ বর্জ্য পরিশোধন প্ল্যান্ট থাইলেও এডর কার্যক্রম সম্পর্কে যারা দায়িত্ব পালন করে তারা এসব বিষয়ে নজানে, নাই হন ইঞ্জিনিয়ার এবং প্লান্টত শুধুমাত্র প্রোডাকশনত আইনে পানি পরিশোধিত হয়, যার ধারণ ক্ষমতা পনেরোশো লিটার। মূল সমস্যা হইল যেসব ওয়েস্টেজ পানি আছে এগিন হন পরিশোধন ছাড়াই সরাসরি হালত ফেলার ফুলকলি কর্তৃপক্ষ। তবে সাধারণ মানুষের মুখে মুখে প্রশ্ন উঠে, ইউনিয়ন, কৃষি জমি, স্কুল এবং কলেজের পাশে এরকম একখান বড় হারহানা অনুমোদন পাওয়ার নান হতটুক যৌক্তিক। তবে এর আগেও ফুলকলির এই হারহানার বিরুদ্ধে একাধিকবার অভিযোগ গেইল পরিবেশ অধিদপ্তর। তবে তারা কিছু শর্ত আরোপ করে দিলেও দীর্ঘস্থায়ী হন সমাধান নয়। এই ফুলকলির মালিক সহ তারওয়ারে সংশ্লিষ্ট যারা আছে আরা তারার আসল চেহারা প্রচার করতে বাধ্য হইম যখন এইসব সমস্যা সমাধানে হন কার্যকরী পদক্ষেপ গ্রহণ নকরিব।
আর সাইড দিয়ে ফুলকলির পানি নি ওর ফ্যাক্টরির ব্যবস্থার পানি ও এককভাবে একান দি লাখক বর্ষাকালে সারিব আর যেন ক্ষতি নয়।
Chittagong এর ফটিকছড়ির ভুজপুরত ফাতার বস্তা লইরে দ্বন্দ্বর হারণে দার কোফে নিহত মা জুলেখা বেগম ও প্রতিবন্ধী ভাই মাসুমর খুনি মাওলানা ইয়াসিনরে আটক করি পুলিশত দিয়ে স্থানীয় জনতা। সোমবার রাতিয়া কাঞ্চননগর ইউপির ছয় নম্বর ওয়ার্ডস্থ টিলাপাড়া এলাকাতো তারা আটক করছে স্থানীয় কল। বিস্তারিত সন ভিডিওত।
ফটিকছড়ির বুসপুরত নাজি ফাতার বস্তা লইরে দ্বন্দ্বর জেরে দা দি হুবাইরে মা এবং প্রতিবন্ধী ভাই মাসুমুরি কুনগরেন্নে খুনি মাওলানা ইয়াসিনের আটক করে পুলিশ দিয়ে স্থানীয় মানুষজন হলে।
ড্রাইভার উঠেন, উঠছে স্যার, গাড়িতে আছে।
সোমবার রাতিয়ে কাঞ্চননগর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের টিলেফাড়া লাহাত্তুন তারে আটক গজ্জে স্থানীয় হলে। খুনি ইয়াসিনুরি বুসপুর থানাত লইয়া আইলি তার ফাঁসির দাবিতে থানা ঘেরাও করিয়ে বিক্ষুব্ধ জনতা স্লোগান দেয়।
পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট মোজাম্মেল হক চৌধুরী সেনাবাহিনী ও পুলিশের পহরায় আসামি ইয়াসিনুরে আদালতত পাঠিয়ে দেন। গত এপ্রিলের তিন তারিখ সকালে উপজেলার বুসপুরের ফকিরাবন এলাকাত বোলাগাজীর বাড়িত ফাতা লইয়েরে সহ্যের জের ধরে মা জোলা খাতুন এবং ছোট ভাই মাসুমুরি আলোফাতারে হুবাইরে রক্তাক্ত করছিল ইয়াসিনে। এপ্রিলের ছয় তারিখ সকালে নগরীর এখানে বেসরকারি হাসপাতালত মারা গেল তার মা জোলাকা খাতুন। এর আগে শুক্রবার চার এপ্রিল রাতিয়ে নগরীর হাসপাতালত মারা যায় খুনি ইয়াসিনুর ভাই মাসুম। এই ঘটনায় পুরো Chittagong জুড়ে তোলপাড় সৃষ্টি হয়। মানুষজনে খুনি ইয়াসিনুরি অবিলম্বে আইনের আওতাত আনিবের দাবি জানাই এসে।
মারমা জনগোষ্ঠীর প্রধান সামাজিক উৎসব মহাসাংগ্রাই জল উৎসবের সামনে রাহি রাঙ্গামাটির কাপ্তাই উপজেলার রাইহালি ইউনিয়নত এলাকাবাসীর উদ্যোগে প্রায় পাঁচ হাজার পথচারীরে শরবত হাওয়াইয়ে শতাধিক মারমা তরুণ তরুণী অকল। বিস্তারিত সন জুলন দত্তর ফাড়ানো ভিডিওত।
মারমা জনগোষ্ঠীর প্রধান সামাজিক উৎসব মহাসাংগ্রাই জলোৎসবের সামনে রাখি রাঙ্গামাটির কাপ্তাই উপজেলার রায়হালি ইউনিয়নের নারায়ণগিরি বড়পাড়া বৌদ্ধ বিহারের বিহার অধ্যক্ষ ও নাগাওয়াইসা মহাতেরুর সার্বিক সহযোগিতায় এবং নারায়ণগিরি বড়পাড়া সয়িং ও এইং দল এবং এলাকাবাসীর উদ্যোগে প্রায় পাঁচ হাজার পথচারীলরে শরবত হাওয়াই শতাধিক মারমা তরুণ তরুণী। এপ্রিলের আট তারিখ মঙ্গলবার সকাল আটটা তুন বিকাল চারটা পর্যন্ত রাজস্থলী উপজেলার বাঙালহালিয়া বাজারত আসা যাওয়া গরিণ্যে পথচারীলরে এই শরবত হাওয়ানো হয়। উল্লেখ্য, এদিন মঙ্গলবার বাঙ্গালহালিয়া সাপ্তাহিক বাজার বারো দিন আশেপাশ সহ দূর দূরান্ত হাজার হাজার ক্রেতা বিক্রেতার সমাগম ঘটিয়ে এড়ায়। এই শরবত খাওয়ান অনুষ্ঠানত উপস্থিত আছেন স্থানীয় সায়ংপ্রো মারমা কারবারি ওতুয়াইসি মারমা, কসুয়াই তোয়াই মারমা, তোয়াই সাও মারমা, মংসু সাইন সহ ওই পাড়ার শতাধিক যুবক যুবতী। এই সময় ফারার কারবারি সায়ংপ্রো মারমা হই আরা পাঁচ হাজার পথচারীর শরবত খাবাইয়ের উদ্যোগ গ্রহণ করছে। উল্লেখ্য, মারমা জনগোষ্ঠীর অন্যতম প্রধান সামাজিক উৎসব সাংগ্রাই জল উৎসব আগামী এপ্রিলের তেরো তারিখ শুরু হয়ে পাড়ার বিভিন্ন এলাকাত প্রায় সপ্তাহব্যাপী চলিব।
চন্দনাইশ উপজেলার হাসিমপুর এম এ কে ইউ উচ্চ বিদ্যালয়ত দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী সকলের হাসুত্তু অতিরিক্ত ফি আদায়ের অভিযোগে বিক্ষোভ মিছিল করছে শিক্ষার্থী অকল। আটই এপ্রিল মঙ্গলবার সকালত্তু বিদ্যালয়ের মাঠত শিক্ষার্থী অকল জড় বিক্ষোভ মিছিল করে। বিস্তারিত সন ফয়সাল চৌধুরীর ফাড়ানো ভিডিওত।
চন্দনাইশ উপজেলার হাসিমপুর এম এ কে উচ্চ বিদ্যালয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার তলাত্তন অতিরিক্ত ফি আদায়ের অভিযোগে বিক্ষোভ মিছিল করছে স্কুলের শিক্ষার্থী হলে। এপ্রিলের আট তারিখ মঙ্গলবার সকালত্তন বিদ্যালয় মাডনা যে শিক্ষার্থী হল জরুরি বিক্ষোভ মিছিল করে। এই সময় শিক্ষার্থী হল অভিযোগ করছে আসন্ন এসএসসি পরীক্ষার ফর্ম পূরণের সময় জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসের কোচিং বাবদ বারোশোটি অতিরিক্ত ফি আদায় করছে স্কুল কর্তৃপক্ষ। শিক্ষার্থী হলে হই তিন মাসের কোচিং করাইবার হতাতালিও হনরহম এক মাস কোচিং করাইলেও বাকি দুই মাস কোচিং ন করায় স্কুল কর্তৃপক্ষ। কিন্তু আজিয়ে প্রবেশপত্র আনতে দিলে তারাতুন মডেল টেস্টের হতা হয়ে আরো তিনশো টাকা বেশি ফি আদায় বাধ্য করা হয়। ফি নদিলে প্রবেশপত্র নদী বলে জানাই দিয়ে স্কুল কর্তৃপক্ষ।
আমাদের স্কুলে আমাদের থেকে জোরপূর্বক অ্যাডমিট কার্ডের টাকা চাওয়া হচ্ছে। অন্য অন্য স্কুলে, পার্শ্ববর্তী যতগুলি স্কুল আছে, কোনো স্কুলে মানে অ্যাডমিট কার্ডের জন্য টাকা প্রদান করছে না কেউ, কিন্তু আমাদের টাকা প্রদান করছে তিনশো টাকা করে। এর পূর্বেও আমাদের থেকে কোচিং করা বলে বারোশো টাকা জোরপূর্বক নিয়ে ফেলছে, কিন্তু আমাদেরকে কোচিং করায় নাই, শুধুমাত্র এক মাস করাইছিল, এরপর দুই মাস বন্ধের মধ্যে চলে গেছে, এক মাস পরীক্ষার মধ্যে চলে গেছে। আমরা কোচিং করতে পারি নাই, আমাদের থেকে এগুলা মানে জোরপূর্বক এক প্রকার জুলুমই বলা যায়। এটা আমাদের স্কুলে সবসময় দুর্নীতিটাই চলে।
মাস গরিন লই দে, কারণ ইতারা চারশো টাকা আদায় করিবার লাই, কারণ ইতারা তো কোচিং করার এত লাই। এখন কেন করি এবার লনার পরে আর শেষ পরীক্ষা দুই একখান আগে আর হদে মানে তোরা তো তিনশো টাকা ভরিব এবং রমজান মাস তোর বন্ধ, কিন্তু আর রমজান মাস কোচিং করিব হয়নি কি লই।
আর স্যার হইতে তিন মাসের কোচিং করাবো, তিন মাসের কোচিং টিয়ে নদী চালা আমরা প্রথমে কোচিং নকরিব। আর এখন টিনু হাসো দরখাস্ত দিলাম, টিনু হইলে মানে যারা কোচিং করব তারা টিয়ে দিব, যারা কোচিং করবে তারা টিয়ে দেওয়া করবো। স্যার বাধ্যতামূলক আর তো টিয়ে আদায় করে ফেলি, মানে আদায় যদি টিয়ে নদী আর ফর্ম ফিল আপ নকরবো না হুমকি দি।
এরা বলতেছে যে তোমরা নাকি আসো না, যে এরকম মানে টিচাররা বলতেছে।
না, আমি কথা বলি, এক মাস এক মাস আসি নাই, অনেকে আসছে, কিন্তু আসার না কারণটা কি? কেন হচ্ছে খেলাধুলা, সবাই চিৎকার, মানে আমাদের পড়ালেখা হচ্ছে কোথায়, তো আমরা আসবো কি জন্য? তারপর অনেক আসবো, আসছি প্রায় আমি পনেরো বিশ দিন মতো আসছি। আসার এখানে হচ্ছে যে খেলাধুলা দেখি, মানে দুই তলায় দেখি সবগুলো হচ্ছে মানে ছেলে মেয়ে সিক্স থেকে নাইন পর্যন্ত, ছেলে মেয়ে টেন পর্যন্ত, আমরা তো মানে হয়ে গেছি। তো সবগুলো দেখি এখানে ঘোরাঘুরি করে, তো স্যার ওদের দৌড়াতে দৌড়াতে সময় ফেলে দেয়, আমাদের ক্লাস করবো কখন?
এই বিষয়ে উপজেলার আশেপাশের বিভিন্ন স্কুলত খোঁজ লইলে জানা গিয়ে এসব স্কুলত যারা কোচিং নকরে তারা তো স্কুলে হন ফি আদায় ন করে। আর অতিরিক্ত ফি আদায়ের বিষয়ে প্রধান শিক্ষক মোহাম্মদ নোমান শরীফুর হাজে জানতে চাইলে তিনি এই বিষয়ে হন হতা হয়তো রাজি নয়।
আলমাস সিনেমা হল খুবই পরিচিত একখান নাম। তবে এই আলমাস সিনেমা হল বন্ধ হয়ে যাবার কয়েক বছর ফারো গেলেও সিনেমা প্রেমী অকলর তেন সারা ফানাও যাইবার হারণে চালু নময় এই সিনেমা হল। তবে চালু নইলেও বিল্ডিং দুঃখিত তবে চালু নইলেও বিল্ডিং ভাঙিয়ে নির্মাণ করাইব বহুতল ভবন। বিস্তারিত সন হুসাইন আব্বাসের প্রতিবেদনত।
একসময় শত শত লোকজনের পদচারণায় মুখর প্রাঙ্গণ আছিল দিনার ও আলমাস সিনেমা হল। এডে এখন নীরবতা। একই চত্বরত অবস্থিত Chittagong এর বহুত পরিচিত এই দুয়া সিনেমা হল। বহুত বছর আগেই বন্ধ গিয়ে দিনার সিনেমা হল, আর বেশ কয়েক বছর ধরিয়ে বন্ধ রাখা হইয়ে আলমাস সিনেমা হল। তবে বন্ধ জনের কয়েক বছর পার গেল সিনেমা প্রেমী হলর এমন হন সারা নফনের হারণে আর চালু নয় এই সিনেমা হলিন। এই দুয়া সিনেমা হলর মালিকানা মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট। এই ট্রাস্ট আজিয়া পরিদর্শনত এসে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের ডাইরেক্টর ইন্ডাস্ট্রিজ সালাউদ্দিন, প্রশাসনিক নির্বাহী কর্মকর্তা ফয়েজ আহমেদ খান এবং Chittagong অঞ্চলের মহাব্যবস্থাপক মাহমুদ আহমেদ চৌধুরী সহ উগা দল। পরিদর্শনত আইরে এই কর্মকর্তল ভবিষ্যৎ পরিকল্পনা সম্বন্ধে কিছু নহইলেও জানা গিয়ে এই সিনেমা হল আর চালু নইলেও হলর বিল্ডিং ভাঙিয়ে নির্মাণ করা হইব বহুতল ভবন। তবে অভিযোগ উঠছে এডে যারা দীর্ঘ আটান্ন বছর যাবৎ ভাড়া লইয়েরে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান গড়িয়ে এসে তারারে হনধরনের বিজ্ঞপ্তি ছাড়া প্রতিষ্ঠান ছাড়িয়ে যাইতে হইয়ে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট। তারা দাবি তারারে আগতুন বিজ্ঞপ্তি দিয়ে যাইবর হতাহন।
তা আসছিলাম আর কেউ পঞ্চাশ বছর, কেউ বাউন্ন বছর, কেউ তিপ্পান্ন বছর, কিন্তু আজি হঠাৎ করে আইয়ের হত দেখি ওনার জনকে কোনো রকমের নোটিশ নেই, কোনো রকমের কোনো আইন নেই, সিস্টেম নাই। আর তারা রিকোয়েস্ট করলাম যে ওনারা সিস্টেমেটিক হয়তো আর নোটিশ দেন এবং আর একটা সমাধান, কারণ আর টিয়া পয়সা চারিমিককে আটকা আছে ইয়ানোর বেস করি পঞ্চাশ বছর পাঁচপান্ন বছরের কোম্পানিতে তো তাই স্বাভাবিক। এটি এখন তোলন পর্যন্ত তারা তো সময় লাগবে মাস ছ মাস, এক নম্বর। দ্বিতীয় নম্বর হল যে আর রিহেবিলিটেশনের ব্যাপার আছে। আর কি এটা ইয়ান ভাঙিয়ে করলে আর কি জায়গা দিবেন না আর একত্র টিয়া পয়সা দিয়ে বিদায় করে দিবেন।
যারা এতদিন ধরে এই সিনেমা হলের ওয়ারে সম্পৃক্ত আছিল তারা বেগুনে যায় সিনেমা হলের বিল্ডিং ভাঙ্গি ফেলা হইলেও যাতে এডে একখান আধুনিক মানের হাসপাতাল হয়।
এছাড়া আর বিভিন্ন সময় বিভিন্ন হতনের হাই রাইজ বিল্ডিং করতে চায়, চারতলা পর্যন্ত কমার্শিয়াল, তারপর হল যে অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট। কিন্তু দেখা গিয়ে দেয় আর আর চারিদিকে ইয়ানরে একখান হসপিটাল করি বেলাই, জেনারেল হসপিটাল, আজকাটির ফাল লই, জামাল খান লই, লাংলা বাজার লই, এটা আসলে কোনো হসপিটাল নেই। একখান হয়ে বেলাই চাইল ইউনাইটেড হসপিটাল ওটা রেলওয়ের এটা ইয়ান তো ক্যান্সেল হয়ে গিয়ে ঠিক ন, ইয়ান দিয়ে একখান হসপিটাল অন্যান্য খুব জরুরি, ষোলোতলা বিল্ডিং করি বাড়ে মন নানি একখানি তেরো ঘন্টা জায়গা আছে এটা নাই।
দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ আর আর লগে তাইবেল্লা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট ফাইবেল্লা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির ফর্দাত। আর আর ফেসবুক পেজে তুগ্গ লাইক দিবান, সাবস্ক্রাইব করিবান আর আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট ফাইবেল্লা ভিজিট করে লবেন ডাব্লিউ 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 ডট।